আসসালামু আলাইকুম গাইস, টাকা পয়সা কাগজের ভাই বেরাদার রক্তের, চলে আসলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। আসলে আপনার চলতি পথে বহুত বাধা আসবে, সেই বাধা অতিক্রম করেই আপনাকে চলতে হবে। কখনো কেউ সঙ্গ দিতেও পারে, নাও দিতে পারে, তাই বলে আপনি থেমে গেলে তো আর চলবে না। কারণ জীবন চলার পথে যারাই থেমে গেছে তারা আর কখনো কোমর সোজা করে উঠে দাঁড়াতে পারেনি। কারণ আপনি থেমে গেছেন তো আপনার চিন্তা ভাবনাও থেমে যাবে। তাই আপনার চিন্তা ভাবনাটাই এমন হওয়া উচিত যে আমি থমকে যেতে পারি বা মচকে যেতে পারি, ভেঙে যাব না। কারণ আমরা এই ইট পাথরের শহরে যারাই এসেছি তারা কেউ সফল হয়েছি, কেউ সফল হয়নি, বাট কেউ কখনো কাউকে হাত ধরে নিয়ে সফলতা ধরিয়ে দেয়নি। যার যার সফলতা তার অর্জন করে নিতে হয়েছে। হ্যাঁ, কেউ হয়তো ভালো পথ বেছে নিয়েছে, কেউ হয়তো খারাপ পথ বেছে নিয়েছে, কিন্তু আপনি তো আর সারা জীবন থাকবেন না। তাই আপনি খারাপটা করলে সেটা প্রকাশ পাবেই, আর ভালোটা করলে সেটাও প্রকাশ পাবে। তাই দুই দিনের দুনিয়ায় খারাপ কিছু করার চেয়ে ভালো কিছু করে কষ্ট পেলেও তারপরও নিজেকে অনেকটা শান্ত শিষ্ট মনে হয়, কারণ আমার দ্বারা তো কারো ক্ষতি হচ্ছে না। কারণ আমার দ্বারা যদি কারো ক্ষতি হয় তাহলে মানুষ হয়ে জন্মানোর কোনো দরকার ছিল না। মানুষ হয়ে যদি মানুষের উপকারেই না লাগতে পারি তাহলে মানুষ হয়ে জন্মে লাভ কি? অন্য কিছু হয়ে জন্মানোর দরকার ছিল। তাই মানুষ হয়ে যখন জন্মেছি মানুষের উপকারে লাগার চেষ্টা করবেন, তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার আশেপাশের লোকজনও ভালো থাকবে এবং ভালো রাখবে ইনশাআল্লাহ।